শুভ দীপাবলি বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় আজকে প্রদীপ জ্বালাতে হবে। তো দেখো আমি কিন্তু প্রদীপ রেডি করে ফেলেছি, দেখেছো একদম ফাইনালি। তো এখন কিন্তু ধরিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো প্রদীপগুলো এখন দিয়ে দেবো। আর এখানে মোমবাতি দেওয়া হচ্ছে, দেখো মোমবাতিগুলো সেট করা হয়ে গেলে তারপরে একটা করে প্রদীপ জ্বালিয়ে দেবো। আর প্রদীপগুলো জ্বালিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো আমরা সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছি, দেখেছো সবাই মিলে। তো এখান দিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই ছেলে, ওই দেখো অন্ধকারে বোঝা যাচ্ছে না, দেখেছো এখানে বাইরে বেশ অন্ধকার, বাইরে অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। তো
দেখো বন্ধুরা, মা মেয়েতে বসে গেছি প্রদীপ ধরানোর জন্য। আর প্রদীপগুলো ধরিয়ে নিয়ে একটা একটা করে সব জায়গায় দিয়ে দেবো। আর মাম্মাম কিন্তু প্রচণ্ড জ্বালাতন করছিল, যেহেতু আগুন এটা আমার একটু ভয় ভয়ও লাগছিল। তো দেখো প্রদীপগুলো একসঙ্গে ধরিয়ে নিয়ে একটুও বোঝা যাচ্ছে না, কারণ আলো আলো কিন্তু অনেকটাই হয়েছে, ক্যামেরাতে একটু অন্যরকম মনে হচ্ছে। তো যাই হোক, চলো ঝটপট করে প্রদীপগুলো দিয়ে দিই। আর ভীষণ ভালো লাগে এই দিনটার জন্য কিন্তু অপেক্ষা করি। তো শুভ দীপাবলিতে কিন্তু সবার বাড়িতেই প্রদীপ ধরানো, মোমবাতি ধরানো এইগুলো কিন্তু হয়। তো ভীষণ একটা আনন্দের উৎসব। তো আজকে কিন্তু কালী পুজো দেখতে যাব। এখন প্রদীপটা জ্বালিয়ে নিয়ে সব জায়গায় দিয়ে তারপর কিন্তু একটু রাত করে আমরা সবাই মিলে একসঙ্গে কালী পুজো দেখতে বেরিয়ে পড়বো। আর আমাদের এখানে কিন্তু কালী পুজো খুব সুন্দর হয়। তো তোমরা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো যাই হোক, দেখো প্রদীপগুলো সব দিয়ে দিলাম চারিদিকে। আর মাম্মাম কিন্তু বলছিল যে প্রদীপগুলো দেবে, কিন্তু মাম্মামের হাতে দেওয়া যায় না, জানো তো। মাম্মাম দিতে গেলেই কিন্তু আগুন তো ভয় লাগে খুব। আর তোমাদের দাদাভাই দেখো উপরে দিয়ে দিচ্ছে, আমি তো একদমই হাতে পাচ্ছিলাম না, তো চেয়ার দিয়ে তোমাদের দাদাভাই উপরে দিয়ে দিচ্ছে। তো ঘরে সব ঘরেও দিয়ে দিলাম একটা একটা করে ঠাকুরের কাছে। তো এই দুটো বেঁচেছে, বাইরে নিয়ে চলে আসলাম। তো বাইরে যেখানে দেওয়া বাকি আছে সেখানে কিন্তু আমি প্রদীপগুলো দিয়ে দেবো। তো দেখো প্রদীপগুলো দিয়ে দিচ্ছি। আর অনেকেই কিন্তু একটু সুন্দর করে সেজে গুজিয়ে তারপরে কিন্তু দীপাবলির অনুষ্ঠানটা পালন করে, কিন্তু আমার আর সেটা হয়ে ওঠে। তো দেখো বন্ধুরা, সবাই মিলে পালন করার কিন্তু একটা মজাই আলাদা, আলাদা রকম ফিলিংস। তো যাই হোক, সবাই পালন করার চেষ্টা করে যে যেমনভাবে পারে। তো দেখো বাড়িতে, সারা বাড়িতে আলো জ্বলছে, এত ভালো লাগছে সেটা কি বলবো তোমাদের। তো দেখো যতটা পেরেছি সাজানো গোছানোর চেষ্টা করেছি, ভীষণ ভালো লাগছে জানো তো। তো বাইরের আলোগুলো অফ করে দিতে চাইলাম, তোমাদের দাদাভাই বললো না বাইরের আলো অফ অফ করতে হবে না, যেহেতু মোমবাতি দিয়ে আলো আলো করছো আর অফ করতে হবে না। তো দেখো মাম্মামও কিন্তু চেষ্টা করছে, কিন্তু আগুন তো খুব ভয় লাগে জানো তো। তো মাম্মাম একটা ধরাতে চাইলো, আমি কিন্তু বললাম ঠিক আছে তুমি ওইটা ধরিয়ে দাও। তো দেখো আমরা দীপাবলির অনুষ্ঠান পালন করে আবার সাজুগুজু করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর খুব বেশি সাজুগুজু করিনি, কারণ খুব ঝটপট করে রেডি হয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। আর মায়ের প্রতিমাগুলো দেখো তোমরা কত বড় বড় আর কি সুন্দর করে সাজিয়েছে। তবে কি বলো তো, এখনও কিন্তু কোনো পুজোই কিন্তু শুরু হয়নি, কারণ বারোটার পর কিন্তু কালী পুজো শুরু হয়। তো এখনও যাই হোক টুকিটাকি গোছানো হয়েছে, কিন্তু লোকের ভিড়টা কিন্তু ভীষণ পরিমাণে। তো দেখো আমরা এখানে গাড়ি রাখবো, কারণ গাড়ি ভেতরে ঢুকতে দিচ্ছে না। তো এখানে একটা গ্যারেজ করেছে, ওখানেই তোমাদের দাদাভাই গাড়িটা রেখে তারপরে কিন্তু আমরা ভেতরের দিকে ঢুকবো, না হলে পুলিশও আছে এখানে, আর ভেতরে যেতে দিচ্ছে না বাইক নিয়ে। তো হেঁটে হেঁটেও কিন্তু ঠাকুর দেখার একটা মজাই আলাদা। আর যেহেতু ভিড় হয়েছে সেহেতু গাড়ি নিয়ে তো ঢোকাই যাবে না বলো। তো দেখো তোমাদের দাদাভাই আগে আগে চলছে, মাম্মাম ছেলে আসেনি, ছেলেকে বাড়িতে রেখে এসেছি, কারণ বাইকে তো তিনজনা আসাও যাবে না। তো দেখো পুলিশ দাঁড়িয়ে আছে দেখেছো, আর কোনো বাইকই যেতে দিচ্ছে না, আবার ফিরে চলে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করছিল। এখানে দেখো কত রকমের খাবার বসেছে, কিন্তু আগে কিন্তু খেলে চলবে না, আগে ঠাকুরটা দেখে নিই, তারপরে তো খাওয়া দাওয়া হবেই বলো। খাওয়া দাওয়া তো করতেই হবে, ঠাকুর দেখতে বেরিয়ে খাবো না সেটা কি হতে পারে? বিশেষ করে ফুচকা, ফুচকা তো খেতেই হবে, না হলে কিন্তু ঠাকুর দেখার মজা হয় না। তো দেখো আমিও হা তোমাদের দাদাভাইয়ের পেছন পেছন যাচ্ছি, আর একটু কিন্তু অসতর্ক হলেই হারিয়ে যাব, ওই জন্য দেখো তোমাদের দাদাভাইকে ফলো করছি আর সামনের দিকে এগিয়ে চলছি। অবশ্য হারিয়ে গেলে বাড়িতে চলে যেতে পারবো। কারণ চলো আমরা দেখো এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটা কিন্তু ভীষণ জাগ্রত একটা ঠাকুর, মা জ্ঞানেশ্বরী, মানে ভীষণ জাগ্রত যাকে বলে। তো দেখো মায়ের কাছে কত ভিড়, এই মায়ের চক্ষুদান হয় রাত বারোটার পর, মানে যে ঠাকুরটাকে তৈরি করেছে মানে সে কিন্তু আর চক্ষুদানের পরে সেই ঠাকুরের দিকে আর তাকাতে পারবে না, মানে এটাই নিয়ম। তো যাই হোক দেখো মা কিন্তু এখনও রেডি হয়নি, চুলগুলো এখানে সাইডে রয়েছে, এখনও মা কিন্তু মাকে সাজাতে গোছাতে এখনও অনেকটাই লেট আছে। দেখো মাকে সাজাচ্ছে, কি ভাল লাগছে দেখেছো। আর তোমরা লোকের ভিড়টা দেখো, কত লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখেছো কত লোক। তো বারোটার পর কিন্তু মায়ের চক্ষুদান হয়, কি বারোটার সময় এরকমই একটা ব্যাপার। তো এখন দেখো মাকে সবাই তিনজনা মিলে রেডি করছে। আর এই দেখো এখানে চুলগুলো রেখে দিয়েছে, এই চুলগুলো কিন্তু সব মাকে পরিয়ে দেবে। তো সত্যি খুব জাগ্রত এই ঠাকুরটা, ভীষণ ভালো লাগে জানো তো। আমরা প্রতি বছর কোথাও যাই না যাই আমরা কিন্তু এখানে আসি। তো দেখো এখানে একজনা বাচ্চাটাকে কোলে নিয়ে শুয়ে আছে, দেখে খুব খারাপ লাগছিলো জানো তো। তো যাই হোক পয়সা টয়সা দিলাম একটু, দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। অনেকটা টাইমই ছিলাম এখানে, প্রায় আধ ঘন্টা মতন। এই দেখো সেট করেছে নতুন, ভীষণ জাগ্রত। তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, মায়ের মাকে দর্শন করলাম। আর এই দেখো এখান থেকে একটু বাদামও নিয়ে নিলাম, তোমাদের দাদাভাই বললো চলো একটু বাদাম নিয়ে, আর ফুচকা তো খেতেই হবে, তো এখানে খাবো না, একটু বাইরে। তো চলো মেলায় আসলে কিন্তু বাদাম ভাজাটা বাড়ি নিয়ে গিয়ে খেতে মজা আলাদা, কিন্তু ফুচকাটা কিন্তু মেলায় দাঁড়িয়েই খেতে হয়। তো চলো আরও কিছু ঠাকুর তোমাদের দেখিয়ে দিই।
হুম হুম তো দেখো এখানে মাটা কত বড়, মানে মা কালী, তোমরা আকৃতিটা দেখতে পাচ্ছ কি বড়। তবে এখানে কিন্তু সব ঠাকুরই কিন্তু ভীষণ বড় বড় হয় জানো তো। তো দেখো এখানে মানে মা কালীর কত রকমের রূপ, এখানে দেখো ছোট শিব করেছে, এটা ভীষণ ভালো লাগলো জানো তো, অন্যরকম। তো সব জায়গায় কিন্তু মা কালী করেছে, কিন্তু এখানে একটা শিবের ছোট শিব করেছে, খুব ভালো লাগলো। আর এই দেখো এই ঠাকুরটা কিন্তু আমাদের ভীষণ বড় করে। তো যাই হোক দেখো ঠাকুর ঠাকুর দেখে বাড়ি চলে এসেছিলাম। এসে কিন্তু একটা বাড়িতে আমাদের, একটা বাড়ি নয় তিনটে বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল। তো তোমাদের দাদা ভাই গেছিলো একটা বাড়িতে, আর আমি আর মাম্মাম গিয়েছিলাম একটা বাড়িতে। তো দেখো এটা কিন্তু বাড়ির পুজো, পুজো হয়ে গেছে। তো এখনই খাওয়া দাওয়া করে নিয়ে দেখো এখানে একটু বসে আমরা একটু গল্প গুজব করছি। তো ভীষণ ভালো লাগলো আজকে সারাদিনটা কিন্তু ভীষণ ভালো কাটলো সন্ধ্যা থেকে বিশেষ করে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে প্লিজ জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।